আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, মসজিদের কমিটি হবে কে, মসজিদকে দেখভাল করবে কে? আল্লাহ বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা তামের দেনেওয়ালা, যারা মসজিদের খেদমত করতে পারবে ওরাই হবে। এবং আল্লাহ তাআলা বলছেন, মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাউজ যাকাতা। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণভাবে ঈমান রাখতে হবে এবং ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে এবং মসজিদ কমিটি হওয়ার পরে তাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। তারপরে সে যদি ধনী হয়, টাকাওয়ালা যদি হয়, তাকে জাকাত দিতে হবে। এবং আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কাউকে ভয় করতে হবে না। যদি সে সত্যিকারই মসজিদ কমিটি হয়ে থাকে, ইমানদার থাকে, সেই একমাত্র আল্লাহ তাআলা ছাড়াকে অন্য কাউকে ভয় করতে পারে না। এবং মসজিদের যতগুলি টাকা পয়সা তাকে দেওয়ানো হবে, আমানত হিসাবে তাকে রেখে দিতে হবে। ও মসজিদের টাকা দিয়ে নিজের ব্যস্ততা কাজ করতে হবে না, নিজের সংসারের কাজে খরচা করতে হবে না আপনাকে। যেহেতু 10 আলি আপনাকে এই সরকারের টাকাগুলিকে আপনাকে আমানত দেওয়ার জন্য দিয়েছে, আমানতের জন্য আপনাকে দিয়েছে, আপনাকে খেয়ানত করার জন্য দেয়নি। অতএব আপনাকে কিয়ামতের দিন একদিন আপনাকে ধরা খেতেই হবে, কোনো মাপ নাই। এই মসজিদের টাকা পয়সা আপনি যদি বেফালতু যদি খরচা করে ফেলে দেন, ওয়াল ইয়াউমিল আখির, আখেরাতের দিন আপনাকে একদিন আল্লাহ তাআলাকে বুঝিয়ে দিতে হবে। আর যদি আপনি আল্লাহ তাআলাকে বুঝিয়ে দিতে না পারেন, সেই দিন আপনাকে ধরা খেতেই হবে, কোনো মাপ নাই। অতএব মসজিদ কমিটি যারা আছেন থাকবেন এবং আপনার খুব সতর্ক হয়ে যান, অনেক সাবধান হয়ে যান, না তো কঠিন কিয়ামতের দিন বড় শাস্তি আপনাকে দেওয়া হবে।